এক্সকিউজ মি স্যার, আপনি তো বাংলাদেশের সব থেকে বড় চাঁদাবাজ। আপনার চাঁদাবাজির সফলতার গল্পটা যদি আমাদেরকে একটু বলতেন।
দে।
এই কি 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 দেবো স্যার?
তোরে কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো, টাহা দিবি, টাহা দে।
স্যার আপনি মনে হয় কোথাও ভুল করছেন, আমরা টিভি চ্যানেলের ইন্টারভিউর জন্য কাউকে পেমেন্ট করি না।
আজ তোর ইন্টারভিউর জন্য কোনো পেমেন্ট এই চান্দা ভাই চায় না। চান্দা ভাই এত খরাতি না। তুই যে বাংলাদেশের একটা শীর্ষ স্থানীয় টিভি চ্যানেল চালাও, সে টিভি চ্যানেলের উপরে আমাকে চান্দাবাদের কি কোনো হক নাই? তোমার চ্যানেলের নামটা কি কি জানো? ফোরটি সিক্স নাকি?
এক্সকিউজ মি স্যার, ওটা ফোরটি সিক্স নয়, টোয়েন্টি ফোর।
আর তো টোয়েন্টি ফোর হোক আর টোয়েন্টি এইট হোক, চান্দা তোমার দেওয়াই লাগবে। কান খুলে শুনে রাখো, যেই সরকারি ক্ষমতায় আসুক বাংলাদেশের মানুষের এই চান্দা বাইরে চান্দা দেওয়াই লাগবে, ঠিক কি না বলো?
আপনি কিন্তু ভুলে যাচ্ছেন, আমাদের দেশে আইন আছে, আমাদের দেশে পুলিশ আছে।
আর তোর পুলিশ, পুলিশ, হাজার পুলিশ, সকল পুলিশের মরণে স্মরণে।
স্মরণে
এই তুই কি হানা চান্দা নিতে আইছো?
সি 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 রে ননি C C C sir C C.
sir sir
কি বলেন ইন্সপেক্টর স্যার, কোনো চান্দা নিতে আসি নাই। আসছি না, না, আমরা কোনো চান্দা নিতে আসি নাই।
তাই এখানে কি চাইছো?
সালামি চাইছি স্যার, ঈদের সালামি।
এই সাংবাদিকের কাছে?
তা আমাগো ঈদের সালামি দেবে কেডা? আমাগো তো কোনো শালা দুলা পায় না চান্দা দেবে, সালামি দেবে। আমরা তো পথ শিশু স্যার, আমাগো কেউ নাই। আছে ক?
না স্যার, আমাকে কেউ নাই।
আমি হলাম জিন্দা লাশ।
কাটিস না রে জংলার বাস।
এ জংলাই ভাই কাটবু কে থানায় লাও, ইনভাই কাটবু ল।
এ প্লিজ আমাকে ক্ষমা করে দাও। এ প্লিজ, তোরা কখনো ভয় করিস না, রাজপথ ছাড়বি না। চান্দারা কখনো হারায় না, যুগে যুগে চান্দারা আবার তৈরি হয়। এই আমার প্রতি যত অন্যায় অবিচার হবে, এই তো আসতে ধরেন আমার।